প্রিয় দর্শক, আমরা এখন জামরুলের কথা আলোচনা করব। জামরুল কিভাবে এসেছে, কিভাবে খাই, কেমন স্বাদ, তা আমরা বিস্তারিত এখন আলোচনা করব। নবম দশম শ্রেণীর কৃষি শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ে জামরুলের কথা উল্লেখ আছে। জামরুল হালকা মিষ্টি স্বাদযুক্ত একটি রসালো গ্রীষ্মকালীন ফল। এটি Bangladesh, Bharat, Indonesia, Philippine, Samoa, Sri Lanka, Thailand আরও কিছু দেশে জন্মে। ক্রান্তীয় অঞ্চলে জামরুলের ব্যাপক চাষ হয়। জামরুলের বৈজ্ঞানিক নাম হচ্ছে Syzygium samarangense। তাছাড়া এর আঞ্চলিক নাম অনেক, এক একজন এক এক নামে ডাকে। বিশেষ করে ঢাকার যারা আছেন তারা আমরুজ ডাকেন, আর বিশেষ করে নোয়াখালীয়া যারা আছেন তারা আম্বুরুজ ডাকেন। এরকম অনেকে অনেক মতো করে ভাষায় এর নাম উচ্চারণ করেন। অনেকে আবার গোলাপ জাম, সাদা জাম, কোনো কোনো অঞ্চলে লকট নামেও পরিচিত। জামরুল বিভিন্ন রঙের হয়ে থাকে, তবে সাদা, হালকা সবুজ এবং লাল গোলাপি রঙের বেশি দেখা যায়। দেখতে ঘণ্টাকৃতির বলে এটি বেল ফ্রুটস নামে পরিচিত। জামরুলের মধ্যে একটি ছোট বীজ থাকে। এটি ফলের গাছ চিরসবুজ ও মাঝারি আকারের হয়ে থাকে। মার্চ এপ্রিল মাসে ফুল আসে এবং মে জুনের ফল পাকে। যে বছর প্রচণ্ড রোদ পড়ে সে বছর জামরুল হয় মিষ্টি। মনে রাখবেন, যেখানে ছায়া সেখানের জামরুল খেতে পানসে। জামরুল ফল মিষ্টি না হলেও একটু খেতে সুস্বাদু। জামরুল স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এতে খনিজ পদার্থ রয়েছে কমলার তিন গুণ এবং আম, আনারস, তরমুজের সমান। লিচু এবং কুলের সমান এর ক্যালসিয়াম পরিমাণ এবং আঙ্গুরের দ্বিগুণ। আয়রনের পরিমাণ কমলা, আঙ্গুর, পেঁপে এবং কাঁঠালের চেয়েও বেশি। ফসফরাসের পরিমাণ আপেল, আঙ্গুর, আম এবং কমলার চেয়েও বেশি। সহজলভ্য জামরুলের আছে আশ্চর্য সব ওষুধি গুণ। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এর বিচি ডায়রিয়া প্রতিরোধে ওষুধের মতো কাজ করে। এই ফল হজম শক্তি বৃদ্ধির সহায়ক, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখে।
জামরুল গাছের জামরুল, এগুলো ফ্রেশ, ফরমালিন মুক্ত এবং হচ্ছে যে অনেক মজা।
বিশেষ করে যারা ডায়াবেটিক রোগী তারা অবশ্যই জামরুল খেতে ভুলবেন না। বেশি বেশি করে জামরুল খাবেন, আপনার ডায়াবেটিক নিরাময় হবে, এটা গ্যারান্টি। শুধু তাই নয়, লিভার আর কিডনির বিষ দূর করে বিষক্রিয়া সুস্থ রাখতেও অব্যর্থ টোটকা এই জামরুল। প্রিয় দর্শক, তাহলে আর দেরি কেন? যে কোনো প্রকারের রঙের জামরুল আপনি যেখানে পাবেন সেখান থেকে এখনই কিনে খেতে থাকুন।